লোকজন জানে তুমি যে পাশে জানি না, হ্যাঁ জানি না, জানে তুমি মিথ্যে কথা বলতেছো। হ্যাঁ মিথ্যে কথা বলতেছো। আর ওটা পাশে করে তোমার বাড়ির লোক জানে না। হ্যাঁ এটা আরে বাবার কথা না।
সকালবেলায় দুষ্টু দুষ্টু খেলা হচ্ছে।
হুম, হ্যাঁ বাবাকে চিনে গেছে, বাবাকে তো চিনে গেছে। হ্যাঁ তাহলে বাবার সাথে বাজার চলো, যাবে নাকি? যাবে নাকি? হ্যাঁ আদর করে বসছে, ভাব বিনিময় হচ্ছে, ভাব বিনিময়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে। তো আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন সকাল, নতুন দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি।
আর তুমি আমার বাবা, আমি তোমার হ্যাঁ শোনো,
দুটো দিন ধরে না শরীরটা একটু দুর্বল লাগছে, বেশ ভালো ছিলাম কিন্তু হঠাৎ কি হচ্ছে বুঝতে পারছি না। মানে ঘুম থেকে উঠার পরে মানে মনে হচ্ছে না আমি পড়ে যাবো এরকম একটা ব্যাপার, হাতে পায়ে জোর জোর পাচ্ছি না, কেন হচ্ছে বুঝতে পারছি না।
বলবি না কিছু বলবে।
খাওয়া দাওয়া দেখো ভালোই তো করছি, ঠিকঠাকই আছে। আবার এখন সকালবেলা উঠে বাপা এত চুলকোচ্ছে, কি বলবো। এই বাপা চুলকোলে কি হয়, ঘুরতে যায় না কি গো? বাপা চুলকোলে, বা হাত চুলকালে টাকা আসে, আর বা পা চুলকালে ঘুরতে যায়। কিন্তু আমি কোথায় ঘুরতে যাবো?
বউ যায় না, বর যায়।
ও আমার পা চুলকাবে, তুমি ঘুরতে যাবা?
হ্যাঁ
একা একা যাচ্ছি। কিন্তু কি চুলকাচ্ছে কাল রাত থেকে জানো না, সেই 12টা 12:30টার দিকে পা চুলকানো শুরু হয়েছে, যে এখনো তাই। কিছু লাগেনি কিন্তু, ভেবো না কিছু লেগেছে, আমার এরকম চুলকায় মাঝে মাঝে।
আমি তো
কিন্তু হচ্ছে মানে রাত্রি 12টার সময় কি লাগবে, শুয়েছিলাম তো তখন, মানে কাজ করছিলাম ফোনে, কি চুলকাচ্ছে পুরো পায়ের মাঝখানটায়, এই পা দিয়ে দিয়ে চুলকাচ্ছি। তো যাই হোক, সকালবেলা ও যাবে আবার বাজারে, তো দেখা যাক কি নিয়ে আসে। আজকে তো রবিবার, আর আমি ফ্রেশ হই, ছেলেকে একটুখানি ধরুক, আমি ফ্রেশ হয়ে নিয়ে তারপর ওকে ধরবো, ততক্ষণে যাবে। আর পর্দা টর্দা খুলে দিলে না ও বেশ দিব্যি ও মানে বিছানায় শুয়ে শুয়ে খেলাধুলা করবে, বুঝলে তো। চলো আজকে দিনটা কি করি সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। ওর বাবা তো বাজারে গেল, আর এদিকে আমি ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি। সোনা পাপা এখন খেলছে, বুঝলে তো। সকালবেলার দিকটাও মোটামুটি মুডটাও ভালো থাকে, আর জানলার পর্দাটা সরিয়ে দিলে না ও জানলা দিয়ে দেখবে, আর হচ্ছে একা একাই হাসে, তারপর হচ্ছে ওই ফ্যানটা দেখবে। এই করতে করতে সকালবেলার দিকটাও মোটামুটি ভালোই থাকে। তারপর কিছুক্ষণ পর ঘুমোবে, মানে ধরো 9টা 9:30টার দিকে ওর একটু আবার ঘুম ঘুম, মানে চোখ দেখলেই বোঝা যাবে ওর ঘুম পাচ্ছে, ঘুমের ঝুল আসে। তখন আবার একটু ওকে ঘুম দিয়ে দিই বা দোলনায় দিয়ে একটু দোল দিই, ও ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, ঘর বারান্দাটা ঝাড় দেবো, আর বাসি বিছানাটাকেও তুলে নিয়েছি। ও থাকতে থাকতেই বিছানা তুলে নিয়েছি, কারণ বিছানা না তুললে না আমার যেন অস্বস্তি লাগে শরীরের মধ্যে, ভালো লাগে না। তো বিছানা তুলে তারপরে এই বাইরের কাজে আসলাম। তো এদিকে উঠোনটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনের অবস্থা আর কি বলবো, মানে চারিদিকে টাইলস গ্রানাইট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোনো কিছুই ভালো নেই।
ঘর বারান্দা উঠোন ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে পুঁই শাকটা না কাজ হচ্ছিলো যখন বাড়িতে, মাথাগুলো ভেঙে ভেঙে গেছিলো, তারপর ওই মাথা ভেঙে গেলে তো সাইড দিয়ে উঠতে থাকে, সেটাই হচ্ছে আর কি। এই দেখো ওই যে সেইভাবে মতন মোটা ভেবেছিলাম হবে, হয়নি। তবে কি বলবো, নতুন যে শাখাগুলো বেরোচ্ছে না, সেইগুলো মনে হচ্ছে একটু মোটা হবে। পুঁই শাক জিনিসটা একটু মোটা না হলে ভালো লাগে না খেতে। আর এই যে মিষ্টি কুমড়োর ডগা ওইদিকে তো ছড়িয়েছে, অনেক ছড়িয়েছে। কালকে মন্দিরাকে বললাম তুই যদি আগে বলতিস যে আসবি তাহলে কেটে রাখতাম, ডগাগুলো এত কচি আর মোটা মোটা লকলক করছে ডগাগুলো, তো খাওয়া যেত, মানে তোকে দিতাম খেতে পারতি। তো আজকে বলেছে ও তো মনে হয় দোকানে যাবে, ওই পথে আমি বলেছি তুই একবার ফোন করিস, আমি কেটে রাখবো, তাহলে তুই নিয়ে যাস। আমিও দেখি মা আসলে কাটবো, মা আসবে দু একদিনের মধ্যে, বাবুর ভ্যাকসিন রয়েছে। আর এই ডালটা দেখো এর উপর উঠে এসছে, দেখেছো? ও নামিয়ে দিচ্ছিল কালকে, আমি বললাম যে নামিয়ে দিও না, এর মধ্যে বাইছে বাক না, পুঁই শাক ওইদিকে হচ্ছে এদিকে হোক নয়। আর দেখো উঠোনের পরিস্থিতি দেখেছো, এদিকে এই পাথর টাথর পড়ে রয়েছে, এদিকে পরিষ্কার করা যাচ্ছে না, এখানে সব বাতিল দিয়ে দিয়ে রেখেছে, ওইগুলো যদি পরে লাগে, ওই জন্য কাজ কমপ্লিট না হলে তো কিছু করা যাচ্ছে না। আমাদের মিস্ত্রি দাদা এইভাবে ঝুলিয়ে দেবে সত্যি ভাবিনি। ভালো কাজ করেছে, সবসময় বলেছি ভালো, নাহলে ওনাকে দিয়ে আমরা এইভাবে তিনবার কাজ করাই না। এই নিয়ে আমাদের বাড়িতে তো তিনবার কাজ করছে, তোমরা তো জানো। আগে ওই দিকের কাজগুলো করেছিল, তারপর করলো হচ্ছে এই পুরো টাইলস দিয়ে এইটার কাজ করলো, তারপর এখন সিঁড়ি দিয়ে ব্যালকনির কাজ ধরা হয়েছিল। কিন্তু সিঁড়ির কাজটায় টাকা নিয়ে গেল 16,500 টাকা নিয়ে গিয়ে বললো আসবে, মিথ্যে কথা বলে গেল যে অমুক জায়গায় কাজ আছে। মানে আমাদের এখানে একটা মন্দির আছে, কী বলে শনি মন্দির, বারের মন্দির, তো ওই মন্দিরে নাকি টাইলস বসাবে। বললো তোমার এখান থেকে কাজ করে করে বিকেলবেলায় গিয়ে ওখানে কাজ করব। ওই বলে যন্ত্রপাতি সব নিয়ে গেল, কিন্তু ওখানেও কাজে যায়নি। ভেবেছে আমরা জানতে পারবো না, কিন্তু ওখানে যে এক দাদা আছে, ওই দাদা আমাদের কাছ থেকেই টাইলস দাদার নাম্বার নিয়েছিল। তো ওই দাদা আমাদের ফোন করে বলছে যে এরকম কাজে আসছে না। আমি বললাম না আসছে না তো। তো বলছে আমাদের এখানে আসবে বলেও আসছে না। আমি বলছি দেখো তোমাদের ওখানে নাম বলেই গেল এখান থেকে, তার মানে মিথ্যে কথা বলে গেল এখান থেকে। কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই। যা টাকা বলছে আজ 2000 কাল 1500, এইভাবে এভাবে আমরা টাকা দিয়েছি যে লাস্টে হিসাব হবে, কারণ প্রতিদিন কাজ করছে, একটা তো পারিশ্রমিক তার লাগে, দিয়ে লাস্টে একবারে কাজ মানে হিসাব করবে। কিন্তু সেই হিসাবও করে দিয়ে গেল না, আমাদের সিঁড়ির পুটিংও করে দিয়ে গেল না, আর অলরেডি 16,500 টাকা নিয়ে নিয়েছে। আমাদের বলেছিল এত টাকা লাগবে না, আমরা জানি যে টাকা দিচ্ছি, ওপরের তো এখনও কাজ হবে, কি বলবো বলো। যাই হোক মিস্ত্রি দেখা চলছে, দেখি কবে আবার কাজ হয়। এরমভাবে আমাদের সাথে যে চিটিংবাজি করবে সত্যি ভাবিনি।
তো কদিন ধরে বলছিল যে পরোটা খাবে, তো গেছিলাম আজকে সানডে, তো মাংস আনতে গেছিলাম চিকেন, আর তার সাথে নিয়ে আসলাম এই যে পরোটা, গরমা গরম পিটাই ছেঁড়া পরোটা, ঠিক আছে।
আবার পরোটার মধ্যে ওর ভাগ আছে। আজকে মা ছেলে এগিয়ে এসছে। হ্যাঁ, ছেলে সকালবেলা উঠে কারেন্ট চলে গেছে, 1 ঘন্টা ধরে আর মোড়া ভেঙেছে, 1 ঘন্টা ধরে। হ্যাঁ, সে মুখ চুখ বেঁকিয়ে ফেঁকিয়ে।
আরে আমি ঝাড় টাড় দিচ্ছিলাম, দেখি কেঁদে উঠলো, শুয়ে খেলা করছিল, তারপরে তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে এসে নিলাম। এখন একটুখানি খাবে, তারপর আবার একটু ঘুমোবে, এখন একটু ঘুমানোর সময় তো।
আর আজকে একটু গাড়ি নিয়ে বেরোবো ভাবছি, গাড়িটা তো অনেকদিন স্টিকার করানো হয়নি ভাবছি।
কোথায় আবার স্টিকার করো?
এর আগের দিন গেছিলাম, দাদা ছিল না, তো আজকে দেখি যাই, গিয়ে স্টিকারটা করাতে পারি কিনা। আর
কেমন মেঘ মেঘ করছে আবার, দেখো মেঘ আবার রোদ।
হ্যাঁ, মেঘ মেঘ করছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা, ঠিক আছে? আমি তো খুব সুন্দর ব্লগ করে দিলাম, Sunday special blog with chicken, with chicken.
Sunday blog, with chicken.
কারণ আমি আগের দিন মটনটা শান্তি করে খেতে পারিনি, কারণ জানোই আমি ওটা অতটা পছন্দ করি না, তো ওই জন্য চিকেন নিয়ে আসলাম। বলেছিল ইলিশ নিয়ে আসতে, আমি বললাম দেখো ইলিশটা তো আমি অতটাও পছন্দ করি না, তো চিকেনটা নিয়ে আসি, সুন্দর করে খাবো, ওই কারণে চিকেনটা নিয়ে আসলাম।
অনেকদিন পর আজকে পরোটা খাবো, এই যে তা আবার সেই কি বলে ছেঁড়া পরোটা। ছেঁড়া পরোটা কারা খেতে ভালোবাসে বলো তো? আমার তো পরোটাই খেতে ভালোবাসে, ভালো লাগে পরোটা কচুরি। অনেকদিন পর আজকে খাচ্ছি। ঝুলটা কি বেঁকে গেছে? হ্যাঁ বেঁকে গেছে, ভাবছি মনে হয় খুলে গেল। তো চলো সকালের খাবার রবিবারের খেয়ে নিই, ও আবার বেরোবে, তারপর ছেলেকে একটু খাইয়ে নিয়ে তারপর ছেলেকে হচ্ছে একটু শুয়ে রান্নাঘরে কিছু কাজ আছে সেইগুলো সারবো, তারপর ছেলেকে স্নান করানো রয়েছে, রান্না রয়েছে, অনেক কাজ রয়েছে। তো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে,
ঘুমিয়ে গেছে তো, শুইয়ে দাও।
ঘুমিয়ে গেছে, এবার শুয়ে দেবো। যা বৃষ্টি হয়ে গেল, মুষলধারে বৃষ্টি হলো আজকে।
হ্যাঁ,
এই যে ঘুমিয়ে পড়েছে, এখন ওকে দোলনায় দিয়ে দেবো। আর বেশি ইয়ে হয়নি ঘুম, মানে স্নান করাতে করাতেই ঘুম চলে এসেছে। এদিকে দেখো ম্যারিনেট করব বলে সমস্ত কিছু কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি, তেল, আলু, পেঁয়াজ, টমেটো, মশলা, তারপর হচ্ছে কি বলে মাংস, হলুদ, নুন, সমস্ত কিছু মশলাপাতি দিয়ে এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করে সাথে সাথেই বসিয়ে দেবো, কারণ রাখবো না, সময় নেই অত। ফোনে ছিল না স্টোরেজ, তাই জন্যে ভিডিও করতে পারিনি। ওই ঘর ক্লিন করলাম, এই ঘর ক্লিন করলাম, রান্নাঘর ক্লিন করলাম, এগুলো সমস্তটাই অফ ক্যামেরাতেই করতে হয়েছে, কিছু করার ছিল না, কারণ ওই যে ফোনে স্টোরেজ কম। তারপর বসে বসে মানে এগুলো গুছিয়ে টুছিয়ে নিলাম, তারপর ভাত বসালাম, তারপর ভাবলাম যে স্টোরেজটা কিছুটা খালি করি, অনেক কিছু ভিডিও ছিল আগের, অনেক ডিলিট করা হয়নি, সেগুলো ডিলিট করলাম, করে নিয়ে এই এখন এই ম্যারিনেটটা করাটা আমি দেখাবো বলে এখন অন করলাম, তারপর আমার ভিডিও এক্সপোর্ট করা হয়নি, এক্সপোর্টেও তো অনেকটা জায়গা নেয়, তো জানি না কি করতে পারবো, মানে এদিকে ভিডিও শ্যুট করতে গিয়ে আবার এক্সপোর্ট করাটা সমস্যা হয়ে যায়। আজকে মানে গতকাল রাত্রিবেলায় যদি আমি এক্সপোর্ট করে রেখে দিই, তাহলে সকালবেলা উঠে আপলোডে দিয়ে দিই, তাহলে আমার স্টোরেজটা খালি হয়ে যায়, আমি ডিলিট করে দিতে পারি ভিডিওগুলো। কিন্তু আজকে আর সেটা হয়নি, ওই জন্য খালি স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আমি সমস্ত কিছু এই যে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার হচ্ছে মাখবো, মেখে নিয়ে বসিয়ে দেবো। ভাত হয়ে গেছে, যেখানে ভাত উপর দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো, দেখতে কেমন লাগছে এখনই অবশ্যই জানিও। আমার তো বেশ লাগছে, আমার এরকম মশলা টশলা দিয়ে রেখে দেখতে আমার ভীষণ ভালো লাগে। এবার এটা মাখবো যখন হাত দিয়ে, আরও বেশি ভালো লাগবে। দেখো তো ঘুম থেকে কে উঠে পড়েছে, সোনা পাপা নাকি? সোনা পাপার ঘুম হয়ে গেছে? হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ বলছে, সোনা পাপার ঘুম হয়ে গেছে। এখন কি হবে? এখন খেলু খেলু হবে, খেলু খেলু হবে তোমার। হ্যাঁ, আজকে সকালবেলার দিকটা মোটামুটি ঘুমিয়েছে, তারপর স্নান টান করে 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছে। তো এই উঠলো 2:10-এর দিকে। দুপুরের খাওয়া হয়নি, মানে রান্না হয়ে গেছে, আজকে রান্নাটাও স্কিপ করলাম। স্নান টান করে মানে রান্না বান্না সেরে স্নান করলাম, ভিডিও এডিটের কাজ অর্ধেক করেছি, তারপর হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে যিনি উঠলেন, ওর বাবা গেছে জল আনতে, এসে স্নান করবে, তারপর একসাথে খেয়ে নেব। হ্যাঁ, আর আমার সোনা পাপাতে খেয়ে নিয়েছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে আমার সোনা পাপার, তাই না বাবা? বলে দাও হ্যাঁ, বলে দাও হ্যাঁ, হ্যাঁ বলো, হ্যাঁ বলো। এ পাকা বুড়ো, পাকা বুড়ো, হ্যাঁ বল। ও খুব খুশি হয় জানো, বিশ্বাস করো, ওর সামনে যদি ক্যামেরা নিয়ে মানে ফোন নিয়ে এরকম ক্যামেরাটা অন করে ভিডিও করা হয়, ও ভীষণ খুশি হয়। আমি মানে এটা আমি অনেকবার খেয়াল করে দেখেছি, ভীষণভাবে তাকিয়ে থাকে, ও অ্যাক্টিভিটি করে, সেইগুলো দেখে যে আমাকে দেখা যাচ্ছে, আমি হাত তুলছি, মাথা নাড়াচ্ছি, সব দেখতে পাচ্ছি। ও তো এখন একটু হলেও তো মানে দেখতে শিখেছে। তো দেখো, আর কনস্ট্যান্ট তাকিয়ে থাকবে, আর অন্যদিকে তাকাবে না, আর খুব আনন্দ পায়, হাসে। এটা কার সোনা বাবা? কিন্তু সবাই সোনা বাবা তো। ওরে বাবা, ওরে বাবা, মনে হচ্ছে যেন ও তোমাদের কাছেই চলে যাবে এখন। হাত মাত পা কিভাবে তুলছে, মনে হচ্ছে এক্ষুনি চলে যাবে।
চলো তোমাদের দেখিয়ে দিই এবার। এই যে, এই হচ্ছে আজকের আমাদের সানডে স্পেশাল চিকেন, আর এখানে ভাত রয়েছে, এই যে, ঠিক আছে। সমস্তটাই আজকে গরম গরম, দুপুরবেলা একদম গরম গরম খাবার। কি হচ্ছে বাবা এটা?
এই তো শক্তি করো, এটা টামি টামি হচ্ছে, টামি টামি।
টামি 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 টাইম হচ্ছে বাবা, টামি টাইম।
হ্যাঁ টামি টামি। হাত খাতে বলে নাই বাবা, টামি টামি করো, টামি টামি করো।
বাবা হাত খেতে হবে না।
আচ্ছা আচ্ছা, টামি টামি করো, শক্তি করো।
হ্যালো বাবা, এই তো, এই তো, এই তো, এটা টামি টামি হচ্ছে।
এই তো, হ্যাঁ এই তো পাপা আছে।
বাবা বলে এটা টামি টামি,
হ্যাঁ টামি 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 টামি।
এটা টামি টাইম হচ্ছে।
এই তো এই তো এই তো শক্তি, শক্তি করো তোমরা, তোমরা তোমরা শক্তি করো, তোমরা শক্তি করো।
এই দেখো তোমরা দেখেছো,
হ্যাঁ
টামি টাইম হচ্ছে। দেখো
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ আমাকে কেমন করতে হয় বলছে, আমাকে কেমন করতে হয়।
ঘাস শক্ত হবে। বাইরে সন্ধ্যা হয়ে হয়ে আসছে, এদিকে জানলাটা দিয়ে দিলাম, ওর বাবা একটু বেরোলো। চলো। আর আমার ছেলেটা কি করছে? কি করছে আমার ছেলেটা, কি করছে? হ্যাঁ, ও এখন শোবে, আমি সন্ধ্যেটা দিয়ে নেব, ঠিক আছে? এই পর্দা দেওয়া হয়ে গেল। আমার ছেলেটা কি করছে? ও বাবা তুমি থাকো তাহলে, তুমি থাকো, আমি বাইরে লাইট টাইট গুলো জ্বালিয়ে দিয়ে আসি, সন্ধে দিয়ে নি, ঠিক আছে? তুমি শুয়ে থাকো। দুদিন ধরে ছাদে যাওয়া হচ্ছে না, ওই জামা কাপড় এই বাইরে কলপাড়ের দড়িতে দেওয়া হচ্ছে। বৃষ্টি চলে আসছে, সকালবেলা যা মুষলধারে বৃষ্টি হলো আজকে, তারপর যেগুলো ধুয়ে দিয়েছিলাম ওরই জিনিস ধোয়া হচ্ছে আর কি। আর আমাদের প্রতিদিনের যা জামা কাপড় হয় সেইগুলো এইখানেই দিয়ে দিয়েছিলাম, তারপর সেগুলো তুলে সিঁড়িতে। আবার সকালবেলা একটু রোদ উঠবে, আর সকালের রোদটাই কলপাড়ে বেশ ভালোই আসে, তারপর আবার কলপাড়ে দিয়ে দেওয়া হবে। ঘড়িতে এখন প্রায় ওই 10:30 মতো বাজে। তো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে কিছু কাজ ছিল, তারপরে একটু মায়ের সাথে ফোনে কথা বলা, এই সমস্ত মিলিয়ে মিশিয়ে আর তোমাদের সামনে আসা হয়নি। আর রান্নাবান্না তো একদম করাই ছিল, দুপুরবেলা রান্না করা হয়েছে, তো সেইটাই ভাত মাংস সমস্তটাই ছিল। তো রাতে আর কিছু করিনি, শুধু গরম করে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর ওইদিকে ছেলে সন্ধে থেকে ঘুমোলো, কিন্তু এখন রাত্রিবেলায় আমরা ঘুমোতে যাব, এখন বাবুর চোখে আর ঘুম নেই, ওর বাবা তো ঘুম পাড়াচ্ছে। আর আমি এদিকে চলে আসলাম রান্নাঘরে। বাসনপত্রগুলো রাত্রিবেলা মাজা ঘষা করে রাখলে সুবিধা হয় আর কি, সকালবেলা উঠে অতটাও চাপ পড়ে না। তোমরা জানো আমি এটা আগাগোড়াই করি। যাই হোক, একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর মনে পড়লো যে দুধটাকে একটু জাল দিয়ে রাখি, কারণ আজকে মাংস খাওয়া হয়েছে, আজকে দুধটা খাওয়া হয়নি। তাই দুধটা সন্ধেবেলায় তো জাল দিয়েছি, সন্ধে না মানে বিকেলের দিকে জাল দিয়েছি, তো এখন আরও একবার একটু জাল দিয়ে নিই, তাহলে নষ্ট হবে না।
ছানা করা হয়নি, দুধটা একটু জাল দিয়ে রাখি, যদি নষ্ট হয়ে যায়, ওই জন্য আবার একটু গরম বসিয়ে দিলাম। ওদিকে বাবা আর ছেলে দুজনেই শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে। ভাবলাম বাসনটা একটু মেজে নিই, মেজে নিয়ে তারপর শুই। হাত মুখ ধুয়ে নিলাম, দুধটা গরম করে তারপর শোবো। গরম পড়েছে তো নষ্ট হয়ে যাবে নাহলে।
কিরে ঘুমোতে হবে তো? ঘুম আছে? দেখো তো এই চোখটার মধ্যে ঘুম আছে, তোমরাই বলো তো। দেখো, এ পাপা ঘুমোবি না? এ পাপা ঘুমোবি না? ঘুমোবি তো। কখন থেকে দেখো খাইয়ে নিয়ে দোল দিয়েই যাচ্ছে, ওর ঘুম নেই। তাহলে কি বলবো? হ্যাঁ, আমি এডিটও করিনি জানিস। হ্যাঁ, আর রাতে এডিট না করলে আমি সারাদিনে আর পারবো না এডিট করতে। আ বাবা ঘুমো দাও সোনা, ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও। বলো টাটা, গুড নাইট মিমিরা, টাটা। বলো আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো। টাটা দিত, টাটা দিত।